হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে এসেছে একটা নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কিন্তু প্রচুর বন্ধুরা রিকোয়েস্ট করেছিল, আর তো আমি বলেছিলাম যে একটা ভিডিও করব। এই ভিডিও রিকোয়েস্টটা মনে হয় মাসখানেক আগে এসছে, আমার অনেক লেট হয়ে গেছে ভিডিওটা করতে, তো দের হ্যায় বাট দুরুস্ত হ্যায়। তো আজকে সেই ভিডিওটা হতে চলেছে। এতক্ষণ থাম্বনেল আর টাইটেল তোমরা দেখে নিয়েছো। আজকে আমরা কথা বলবো এই সময় দাঁড়িয়ে কোন গাছগুলো পার্মানেন্ট, কোন গাছগুলো তোমরা তোমাদের বাগানের জন্য আনতে পারো, যেগুলো কিন্তু তোমাদের বাগানে অনেক অনেক দিন থাকবে। আজকে মেনলি আমরা পার্মানেন্ট গাছের কথা বলবো, যেগুলো তোমাদের বাগানে কিন্তু থাকবে। তো আবার বৃষ্টি শুরু হয়ে নেমে গেছে, তো অগত্যা আমাকে আবার ভেতরে চলে আসতে হচ্ছে। এনে কি বৃষ্টি না খেলা খেলছে, মানে একবার হচ্ছে একবার বন্ধ হচ্ছে। তো ঠিক আছে থাক, আজকে একটুখানি কষ্ট করে ভিডিওটা দেখে নাও, ঠিক আছে। তো যেটা বলছিলাম যে পার্মানেন্ট গাছ, এই সময় কোন কোন পার্মানেন্ট গাছ তোমরা কিন্তু বসাতে পারো। একটা কথা আমি তোমাদের আগেও বলেছি যে বর্ষার সময় গাছ কেনাটা কিন্তু কোনো ক্রাইম না, গাছ কিনতেই পারো। আমি তোমাদের বলেছি যে বর্ষা চলাকালীন, মানে বৃষ্টি ঝমাঝম পড়ছে, সেই সময় গাছটা বসিও না, বসিয়ে বাইরে বার করে দিও না। গাছ কিনতে পারো, কিনে রেখে দাও, বর্ষা থামলো তারপর গাছটা বসাও, ঠিক আছে। এবার অনেকে কি করো যে মানে কিনেছি মানে এক্ষুনি বসাতে হবে, না বসালে মানে বিশাল ক্ষতি হবে, এটা কিন্তু না। বর্ষায় তোমরা যাবতীয় এ টু জেড গাছ কিনতে পারো, কিন্তু বর্ষার মধ্যে সেই গাছটা বসালে অনেক সময় কি হয়, গাছটা বসাতে গিয়ে ধরো একটু রুট কেটে গেল, একটুখানি কোথাও খোঁচা লেগে ছাল উঠে গেল, ঠিক আছে, বা তোমরা একটু মাটি ঝরিয়ে ফেললে শিকড় ভেঙে গেল। তো এইটা গাছের জন্য এফেক্টিভ হতে পারে, গাছে কিন্তু এর ফলে একটা রুট রট বা ফাঙ্গাসের একটা হতে পারে। তো এখন তোমরা যদি নার্সারিতে যাও ডেফিনেটলি তোমরা গাছ কেনো, কিন্তু সেই গাছটা বর্ষা চলাকালীন বসিও না, গাছটা শেড এরিয়া তোমাদের বাগানে কোথাও রেখে দাও। আর যেটা বলবো যে গাছটা একটু বড় সাইজের কেনো, মানে ধরো একটা অন্তত ছয় ইঞ্চি গ্রো ব্যাগ বা চার, নিদেন পক্ষে চার পাঁচ ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আছে, মানে গাছটা আনার পর সঙ্গে সঙ্গে বসাতে হবে, এইটা যেন তোমাদের মধ্যে একটা আর্জ না থাকে, ঠিক আছে। গাছ এনেছো, গাছটাকে রাখো দশ দিন পনেরো দিন কুড়ি দিন, তারপর বর্ষাটা থেমে গেছে তখন গিয়ে বসাও, তোমাদের কোনো রকমের ঝামেলা কিন্তু হবে না, ঠিক আছে। তো প্রথম গাছ যেটা তোমাদের অবশ্যই এই সময় কালেক্ট করার কথা বলবো, আজ কিছু ইউনিক গাছ কথা বলবো যেগুলো কিন্তু তোমরা এই সময় আনতে পারো। নাম্বার ওয়ান, যেটা এখন খুব ভাইরাল, অনেকেই গাছটা করছে নিজের বাড়িতে নিজের ছাদে, সেটা হচ্ছে ডোয়ার্ফ কদম ফুল। হ্যাঁ, ডোয়ার্ফ কদম ফুল এখন বাড়িতে করা যাচ্ছে, তুমি তোমার বাগানে আনতে পারো, অনেক নার্সারিতে পাওয়া যাচ্ছে। আর ডোয়ার্ফ কদম ফুল বেশি হাইট হয় না, ম্যাক্স টু ম্যাক্স সাড়ে চার থেকে পাঁচ ফিট মতো হাইট হয়। আর যেরকম কদম সেরকম হয় সেরকমই হয়। কদম ফুল মানেই আমরা জানতাম কি বড় গাছ, বিশাল অট্টালিকার সমান গাছ, তারপরে গিয়ে ফুল হচ্ছে, সেটা কিন্তু না। এখন ডোয়ার্ফ কদম ফুল বেরিয়েছে, ছোট জায়গাতে বুশ হয়ে কিন্তু তোমাদের কিন্তু ফুল দেবে। অবশ্যই ফুলের সাইজ ছোট হবে, কিন্তু জাস্ট ভাবো কদম ফুল মানে আমার তো কদম ফুলের গন্ধটাই কি সুন্দর লাগে, ঠিক আছে। তো ডুয়ার্ফ কদম ফুল এই সময় তোমরা কিন্তু ডেফিনেটলি তোমাদের বাগানের জন্য আনতে পারো। তোমাদের বাগানে কিন্তু আলো করে থাকবে, যখন তোমাদের গাছে ধরো অনেক কদম ফুটে থাকবে, যে আর তোমার বাড়িতে যে আসবে তার চোখ কিন্তু ডোয়ার্ফ কদম ফুলটার দিকেই যাবে। নাম্বার টু বলবো কৃষ্ণচূড়া রাধাচূড়ার কথা। কৃষ্ণচূড়া রাধাচূড়াও কিন্তু তোমরা এখন তোমাদের বাগানে আনতে পারো। এবার কৃষ্ণচূড়া রাধাচূড়া ডোয়ার্ফ ভ্যারাইটি পাওয়া যায় কি যায় না আমি জানি না, কিন্তু আমি লাস্ট ইয়ার যখন সফিউল্লার বাড়িতে গেছিলাম, দাদার বাড়িতে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছিল। আর যেটা দাদা করে যে প্রতি বছর গাছটাকে প্রুনিং করে গাছটাকে একটা শেপের মধ্যে রাখে, যাতে গাছটা বিশাল লম্বা না হয়ে যায়। তো তোমরা চাইলে কৃষ্ণচূড়া কিন্তু তোমাদের বাড়িতেও করতে পারো, ঠিক আছে। ডেফিনেটলি তোমাদের প্রতি বছর ওটাকে ছাঁটাই কাটাই করে রাখতে হবে, গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছে প্রচুর ফুল পাবে। আর এই ধরনের গাছ কিন্তু বাড়িতে বসানো যায়। একটাই মাথায় রাখবে, যে কোনো বৃক্ষ জাতীয় গাছ, বড় বড় গাছ, সেগুলো তোমার ছাদে করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই গাছগুলো একটা বড় পরিসরে করলে বা একটা বড় স্পেস পেলে যেরকম আকৃতি নেবে সেটা তোমার ছাদে হবে না। তোমাদের ছাদে ডোয়ার্ফ থাকবে, ছোট থাকবে, অনেকে বনসাই হিসাবেও কিন্তু ওই গাছগুলো করে থাকে। তো তিনটে গাছের কথা বললাম। চার নম্বর খুব ইউনিক গাছ যেটা তোমরা করতে পারো, সেটা হচ্ছে একটুখানি পাওয়া মুশকিল, আগেই বলে দিয়েছি, সেটা হচ্ছে রক্তরাগ। রক্তরাগ একটা অসম্ভব সুন্দর একটা গাছ, মানে ফুলের ছবিটা নিশ্চয়ই সাইডে দেখতে পাচ্ছ রক্তরাগ কিরকম। আর রক্তরাগ আমার কাছেও ছিল, আমি পেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় যখন এই মানে আমার এই গাছ সব শিফট হয়ে অন্য জায়গায় গেছে, তো ওইখানে অবহেলায় গাছটা মারা যায়। মানে এটা আমার একটা অন্যতম একটা কষ্টের জায়গা, রক্তরাগ গাছটা মারা গেছে। আর আমাকে একজন দিয়েছিলেন, আহ তো সে যদি জানতে পারে সে বিশাল রেগে যাবে, তাই জন্য তাকে কিছু বলিনি যে আমার রক্তরাগটা মারা গেছে। তো আমি চেষ্টা করছি আরেকটা রক্তরাগ খোঁজার, অনেক জায়গায় জিজ্ঞেস করছি, তো দেখা যাক রক্তরাগ যদি পাই, যদি পাই ডেফিনেটলি আমি বাগানের জন্য আরেকটা নিয়ে আসবো। তোমাদেরও বলবো রক্তরাগ তোমরা পাবে। আর সামনে বন মহোৎসব আসছে, তোমরা জানো সবাই বন মহোৎসবে কি হয়, বন মহোৎসবে কি পাওয়া যায়। তো ওই বন মহোৎসবকে টার্গেট রাখো। অনেক সময় ফরেস্ট ডিপার্টমেন্টের থেকেও কিন্তু রক্তরাগ গাছ দেয়। হ্যাঁ, গিয়ে বলতে হবে কিন্তু যে আমার রক্তরাগ লাগবে, ওরা কিন্তু প্রথমে দিতে চাইবে না। রক্তরাগ, পলাশ এই ধরনের গাছগুলো একটা চান্স কিন্তু সবাইকে দেয় না।
কারণ ওগুলো যেহেতু কম পরিমাণে প্রোডাকশন হয়, কম পাওয়া যায়। কিন্তু তোমরা গিয়ে যদি জোরাজুরি করো যে না দিতেই হবে, একটা দিতেই হবে, দিতে পারে, ঠিক আছে। তো এটা তোমরা মাথায় রেখো। রক্তডাক গাছটাও কিন্তু খুব ভালো, মানে তোমাদের বাগানে একটা ইউনিক গাছ হয়ে থাকবে, এটুকু তোমাদের বলতে পারি। এরপর একটা ইউনিক ফুলের কথা বলবো। দেখো চাপা তো আছে, চাপা আছে, বিভিন্ন কালারের চাপা আছে। চাপা নিয়ে তো কিছু বলার নেই, তোমরা যত খুশি চাপা বসাতে পারো। কিন্তু একটা চাপার কথা বলো, সেটা হচ্ছে সরস্বতী চাপা। কি কোনোদিনও শুনেছো নাম সরস্বতী চাপা? আমার কাছে কিন্তু আছে সরস্বতী চাপা। এটা একটা বহু বর্ষজীবী গাছ, লতানো গাছ, অসম্ভব সুন্দর ফুল হয়, মন ভরে যায়, এত সুন্দর ফুল হয়। তো ডেফিনেটলি সরস্বতী চাপা একটুখানি হয়তো খুঁজতে তোমাদের একটুখানি বেগ পেতে হতে পারে, একটু সমস্যা হতে পারে, কিন্তু একবার যদি তোমাদের বাগানে চলে আসে, মানে ওর আলাদাই আলাদাই গ্ল্যামার, এটুকু তোমাদের বলতে পারি। সরস্বতী চাপা ডেফিনেটলি তোমরা তোমাদের বাগানে আনো, তোমাদের বাগান কিন্তু ভরে যাবে। এরপরে যে গাছটার কথা বলবো সেই গাছটা আরো সুন্দর, কিন্তু এখানে এর একটা বাধ্য, একটা এর একটা বাউন্ড আছে, সেটা হচ্ছে এই গাছটা শুধু শীতকালেই ফুল দেয়, সেটা হচ্ছে রসুন লতা। রসুন লতা শীতে ফুল দেয়, আর শীতে এমন ফুল দেবে যে তোমাদের মাথা খারাপ করে দেবে, এই ক্যাপাবিলিটি রসুন লতার আছে। আহ তো রসুন লতা ডেফিনেটলি আমি বলবো তোমরা কিন্তু আনতেই পারো, জোগাড় করতে পারো। আরেকটা লতানো গাছের কথা বলবো, সেটা হচ্ছে ট্রাম্পেট ভাইন বা ফ্লেম ভাইন অনেকে বলে। মানে তোমাদের ছাদে যদি মানে ফ্লেম ভাইন ছড়িয়ে যায় তাহলে মনে হবে পুরো ছাদে আগুন জ্বলছে, মানে ওর ফুলের রং এতটাই উজ্জ্বল, এতটাই সুন্দর। ডেফিনেটলি তোমরা হয়তো দেখেছো মনোজিৎ দার বাড়িতে ফ্লেম ভাইন আছে, তো সেখানে যখন ফুল ফোটে সেই ভিডিও আমি বহুবার তোমাদের দেখিয়েছি, কতটা অপূর্ব লাগে। তো ফ্লেম ভাইন, রসুন লতা আর সরস্বতী চাপা, তিনটে তোমাদের কিন্তু লতানো গাছের কথা বললাম, যে তিনটে গাছ তোমরা এই বর্ষার সময় জোগাড় করতে পারো, কারণ এই সময় কিন্তু প্রচুর চারা নার্সারিতে পাওয়া যায়। নার্সারিতে যেই ধরনের চারা পাওয়া যায় তার উপরেই কথাবার্তা তোমাদের বলছি, যাতে তোমাদের আহ সেই গাছগুলো পেতে সুবিধা হয়। আজকে কিছু অন্য ধরনের গাছের কথা বলছি। ইউজুয়ালি দেখো এই সময় তোমরা বেলি, জুঁই, টগর, চাপা, ঠিক আছে, এই সব গাছ তোমরা বসাবেই, মানে এগুলো তো আমাকে আর বলতে হবে না, বোগেনভেলিয়া বসাতেই পারো, আনতেই পারো। কিন্তু আজকে একটু অন্য ধরনের গাছ বলছি। বেলি জুঁইর কথা যখন হলো তখন সুগন্ধি দুটো ফুল গাছের কথা না বললেই না, সুগন্ধির নাম যখন মুখ দিয়ে বেরোলো, আমার তো মনে হয় এই ফুলটা বেলিজুইর থেকেও বেশি সুগন্ধ ছড়ায়, সেটা হচ্ছে চামেলি। চামেলি মানে এতটা একটা সেন্টেড গাছ, এতটা সুন্দর একটা গাছ। চামেলি যতক্ষণ তোমাদের বাগানে না আসবে তোমরা কিন্তু জানবে না। গত বছর আমি গড়িয়াতে এক দিদির বাড়িতে ভিডিও করতে গেছিলাম, দিদির বাড়িতে গিয়ে কিন্তু আমি ফার্স্ট চামেলি গাছ দেখেছিলাম, সেই ফুলের গন্ধ শুকেছিলাম, আমি পাগল হয়ে গেছিলাম। তো বাই হুক অর ক্রুক আমার লাগবে, তো আমার কাছে একটা না দুটো না তিনটে চামেলির গাছ আছে, আমি এক্সট্রা প্রোটেকশন নিয়ে রেখেছি, বাই চান্স একটা যদি মারা যায় আমার কাছে দুটো থাকবে। এখানে তোমাদের একটা বুদ্ধি বলছি, এটা আমি করে থাকি। কিছু গাছ ধরো একটু রেয়ার, মানে পাওয়াটা মুশকিল, যেমন একটা গাছের নাম বলছি রক্তডাব, একটা গাছের নাম বলছি ধরো ডোয়ার্ফ কদম ফুল। তো এই গাছগুলো কিন্তু চট করে তোমরা পাবে না, যে গেলাম বাজারে থলি নিয়ে একটা রক্তডাব দিয়ে দাও তো, একটা সরস্বতী চাপা দিয়ে দাও, পাবে না কিন্তু। তো এই গাছগুলো যখন পাবে চেষ্টা করবে একটা কপি সঙ্গে সঙ্গে নিয়ে নিতে, ঠিক আছে। এক্সট্রা তোমার যদি একশো টাকা যাক তো যাক, ঠিক আছে, মানে ওটা ওটা একশো টাকা ভাববে না যে আমার একশো টাকা কি দরকার, আমি একটা কিনলেই তো হয়। কিন্তু ওই গাছ যদি বাই চান্স কোনোভাবে নষ্ট হয়, তোমাদের কাছে কিন্তু একটা কপি থাকবে, গাছটা কিন্তু থাকবে। তো এরকম অনেক গাছ আছে যেগুলো আমি একাধিক আমার বাগানে বসিয়ে রেখেছি, যাতে একটা যদি কিছু হয় আমার কাছে আরেকটা স্পেয়ার গাছ আছে। তো এটা মাথায় রাখবে, যেই গাছগুলো ইজিলি পাওয়া যায়, খুব সহজে পাওয়া যায়, সেগুলো নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নেই। কিন্তু যেই গাছগুলো পেতে একটু বেগ পেতে হয়, সেই গাছগুলো সবসময় চেষ্টা করবে একটা কি দুটো জোগাড় করে রাখতে, বোঝা গেছে? এটা আমার একটা ছোট্ট ট্রিক্স তোমাদের দিয়ে দিলাম। তো চামেলি গাছ ডেফিনেটলি যদি কোথাও পেয়ে থাকো একদম ছাড়বে না, চামেলি গাছ একদম গ্র্যাব করে নেবে, আর দুটো নেবে, আমি বলছি দুটো নেবে, মানে একটাতে মন ভরবে না। ওর ফুল চামেলিতে এমনি ফুল কম হয়, মানে বেলি জুইয়ের মতো ভাববে না একদম ভর্তি ফুল হয়ে যাবে, এমনি ফুল কম হয়, সেন্সিটিভ গাছ, অতিরিক্ত গোড়ায় জল জমলে গাছ নষ্ট হতে পারে, প্রচুর ফাঙ্গাসের ঝামেলা হয়, ফাঙ্গিস মানে ফাঙ্গাসের গন্ডগোল হয়, ওকে খুব চোখে চোখে রাখতে হয়, তাই জন্য বললাম দুটো নেবে। আরেকটা যে গাছটা তোমরা নিতে পারো সেটা ডোয়ার্ফ কামিনী, মানে কামিনী গাছ নর্মালটা তো জানোই বিশাল সাইজের হয়, কিন্তু ডোয়ার্ফ কামান কামিনীটা ছোট সাইজের মধ্যে বুশ হবে, খুব সুন্দর ফুল ফুটে থাকে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগে, ঠিক আছে। এই সময় খুব ভালো চারা পাওয়া যায়, ডেফিনেটলি তোমরা কিন্তু আনতে পারো। এই সময় আহ তোমরা স্বর্ণ চাপা আনতে পারো, তোমরা কাঁঠালি চাপা আনতে পারো, এর চারা কিন্তু পাওয়া যায়। মুসান্না আনতে পারো, এর চারা এখন তোমরা পাবে। বিভিন্ন কালারের ফুরুষ সেটা কিন্তু পাবে, তোমরা জানো ফুরুষের অনেক কালার, সেগুলো কিন্তু এই সময় পাওয়া যায়, তো তোমরা সেগুলো আনতে পারো, ঠিক আছে। তো দেখো আজকে প্রায় সতেরো আঠারো রকমের গাছের কথা বললাম, আর কিছু ইউনিক গাছের কথা বললাম যেগুলো এই সময় তোমরা তোমাদের বাগান আনলে বাগানে তো আলো করে থাকবে। দেখো এর বাইরে হাজার একটা গাছ আছে, আর যেগুলো কমন গাছ আছে সেগুলো আছে, ওই যে একটু বললাম বেলি, জুই, টগর, এগুলো তো তোমরা পাও, এগুলো তো তোমার অনির্বাণকে বলে দিতে হবে না। অন্তত অনির্বাণকে যারা এতদিন দেখে এসছো, অনির্বাণের ভিডিও দেখো, তাদের অন্তত বলতে হবে না বেলি জুইয়ের কথা। কিন্তু আজকে প্রথম থেকে শেষ অবধি যেই গাছগুলোর কথা বললাম, এগুলো মানে এতটাই ইউনিক, তোমাদের বাগানে যখন আসবে, তোমাদের বাগানে যখন ফুলটা ফুটবে, তোমাদের মানে মানে যে আসবে বাগানে তার কিন্তু মন ভরে যাবে।
এই সময় তোমরা কিন্তু বেশ কিছু ফলের গাছও সংগ্রহ করতে পারো। একটা গাছ বা একটা প্রজাতির গাছের কথা বলবো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট তোমার মুখে হাসি ফোটাবে, সেটা হচ্ছে চেরি। চেরি, বেরি এই প্রজাতির গাছ তোমরা চেষ্টা করো সংগ্রহ করতে, হান্ড্রেড পার্সেন্ট বলছি ফল তোমরা পাবে, হান্ড্রেড পার্সেন্ট। দেখো আম গাছে আম গাছে আম হয় না, জাম গাছে জাম হয় না, এটা বলাটা একদম উচিত না, বলাটাও আমি বলছিও না। কিন্তু আম গাছ, জাম গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, এর পেছনে যেটা এফোর্ট দিতে হয় এই চেরি বেরিতে সেটাও দিতে লাগবে না। তোমরা খুব সহজে চেরি গাছ, বেরি গাছ কিন্তু তোমাদের বাগানে করতে পারো, তোমাদের বাগান কিন্তু খুব ভালো মানে ফলটা হবে। তো এই দুটো ফলের গাছের কথা বললাম যেগুলো তোমরা এই সময় করতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকে পুরো টোটাল ভিডিও। আর অনেক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করছিল যে কিছু ইউনিক গাছের কথা অনির্বাণ বলা, যেগুলো আগে করিনি বা খুব ভালো নতুন ধরনের গাছ। তো চেষ্টা করলাম কিছু ইউনিক গাছের কথা বললাম, প্রায় আঠেরো থেকে কুড়িটা গাছের কথা আজকে বললাম। আহ আস্তে আস্তে চেষ্টা করো সংগ্রহ করা, একবারে পসিবল হবে না। অনেকে আমাকে বন মহোৎসবের কথা বলছো, আহ আমি ডেফিনেটলি বন মহোৎসবের খবর পেলে তোমাদের সাথে শেয়ার করব, চিন্তা কোনো কারণ নেই। আমি জানলে তোমরাও জানবে। অনির্বাণ কিছু বলছে না মানে অনির্বাণের কাছে কোনো ইনফরমেশন নেই, ঠিক আছে। আরেকটা কথা বলে দিচ্ছি, অনেকে আমাকে ব্যারাকপুরের যেখান থেকে গাছ দেয় জিজ্ঞেস করেছে অনির্বাণ ওখানে কি গাছ দিচ্ছে। আমার মনে হয় না ওখানে গাছ দেবে, কারণ ওখানে যা বর্তমানে কন্ডিশন আমার মনে হয় না গাছ দেবে। কিন্তু যেটা বলবো, আর মাত্র চব্বিশ ঘন্টার পর আসছে একটা প্রলয়, একটা প্রলয় আসবে আমার চ্যানেলে কালকে ঠিক সকাল এগারোটায়। জাস্ট ওয়েট করে থাকো কি হতে চলেছে। মানে অনেকের বলাটা উচিত না, অনেকের পায়ের তলার জমি কিন্তু হালকা কেঁপে যেতে পারে কালকে অনির্বাণ যে ভিডিওটা দিতে চলেছে। আমার মনে হয় না আজ পর্যন্ত কেউ এই ভিডিও দিয়েছে, কেউ এই এই ধরনের ভিডিও করার চেষ্টাও করেছে আমার মনে হয় না। আহ তো অনির্বাণ তোমাদের জন্য এই ভিডিওটা অ্যারেঞ্জ করেছে কালকে ঠিক সকাল এগারোটায়, মানে আজকে যারা ভিডিওটা দেখছো এগারোটার সময়, আর ঠিক চব্বিশ ঘন্টা পর কিন্তু কালকে আসছে সেই ভিডিও, ঠিক আছে। সবাই স্টে টিউন থাকো, আমি বলছি সবার মুখে চওড়া হাসি ফুটবে কালকের ভিডিও দেখলে, ঠিক আছে। কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সোজা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।